২ কোটি ৭০ লক্ষ টাকার একটি বিল্ডিং জমি সহ বিক্রি হবে ১ কোটি ৭০ লক্ষ টাকা। ভিডিওটি দেখেন কেন বলতেছি ২ কোটি ৭০ লক্ষ টাকার বিল্ডিং ১ কোটি ৭০ লক্ষ টাকায়। ভিডিও কমপ্লিট না দেখে ফোন দেবেন না, বুঝতেও পারবেন না। জমির পরিমাণ হলো ৮ গন্ডা। জমির পরিমাণ ৮ গন্ডা। ফাউন্ডেশন চারতলা, একতলা একদম সম্পূর্ণ রেডি, ৩ ঘন্টার উপরে। ২.৫ ঘন্টার মধ্যে পুকুর আছে আর বাকি অংশটুকু খালি আছে। আপনারা চাইলে বাগান করতে পারবেন। ৮ ঘন্টা জমি, ২.৫ ঘন্টার মধ্যে পুকুর, ৩ ঘন্টার মধ্যে বাড়ি আর বাকি অংশটুকু খালি আছে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পূর্ব দিকে, মানে কালাপুলের আশেপাশে, কালারপুলের আশেপাশে এই বাড়িটির অবস্থান। বাড়ির সামনে রাস্তা ১০ ফিট, সামান্য একটু পরে গিয়ে রাস্তা ১৫ ফিট। বাড়ির সামনে গাড়ি যাবে, বাড়ির সামনে গাড়ি যাবে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে ছোট বড় বিভিন্ন সাইজের জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, ছোট বড় অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক, নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে RSC property দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে। আপনারা যারা আমাদের সাথে পার্টনার হয়ে কাজ করতে চান, পার্টনার হয়ে কাজ করতে পারবেন। জমি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, বিনিয়োগ করতে পারবেন। জমি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, বিনিয়োগ করতে পারবেন। বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার, কোনো অসুবিধা নেই। চাকরির পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি, ব্যবসার পাশাপাশি আপনি চাইলে আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনি হয়ে যান আপনার এরিয়ার আমাদের প্রতিনিধি। আপনি কোন এরিয়া থেকে কাজ করবেন, কোন এরিয়া থেকে ব্যবসা করবেন, আমাদেরকে তা জানা। সততা, স্বচ্ছতা, নিষ্ঠার সাথে যদি ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনার অফিস থেকে অথবা RSC প্রপার্টির অফিসে বসে, কোনো অসুবিধা নেই। ৬৪ জেলা থেকে আপনারা আমাদের সাথে কাজ করতে পারবেন। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে আমাদের হাতে অসংখ্য প্রজেক্ট আছে। সময়ের ব্যস্ততার কারণে সকল ভিডিও অনলাইন দিতে পারি না আমরা, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের কার কোথায় কি প্রয়োজন, কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান, আমরা আপনাকে দেব পরিষ্কার পরিচ্ছন্ন, নিষ্কণ্টক, নির্ভেজাল। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এই কারণে অনেকে আছে বিক্রি করতে চায়, সঠিক লোকের সন্ধান পাচ্ছে না। আবার অনেকে আছে কিনতে চায়, কিন্তু সঠিক ম্যানেজমেন্টের সঠিক একটি এজেন্সির সন্ধান পায় না। তাই আপনার একটি শেয়ার হতে পারে প্রকৃত বিক্রেতা, অনেক বিক্রেতা আমাদের সন্ধান পেতে পারে, আবার অনেক প্রকৃত বিক্রেতা আমাদের সন্ধান পেতে পারে। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য প্রজেক্ট, লাখ লাখ প্রজেক্ট। কক্সবাজারের মধ্যে বিভিন্ন সাইজের কিছু হোটেল বিক্রি হবে, 5 স্টার মানের, 3 স্টার মানের বিভিন্ন সাইজের কিছু হোটেল বিক্রি হবে। আপনারা যারা হোটেল কিনতে চান হোটেলও কিনতে পারবেন।
চট্টগ্রাম কর্ণফুলীর মধ্যে আমাদের কর্ণফুলী কলেজ বাজার এরিয়ার মধ্যে আমাদের অলরেডি দুটি অফিস, আলহামদুলিল্লাহ। পটিয়ার মধ্যে আমাদের অফিস আছে, আরও অফিস হবে কর্ণফুলী থেকে কক্সবাজার পর্যন্ত। ব্রিজঘাট নিয়ে এর আশেপাশে নিয়ে অফিস হবে। যারা ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চান ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন। সরাসরি যোগাযোগ করুন RSC প্রপার্টির হেড অফিসের নাম্বারে। জমি কেনার আগে ফাইনাল পর্যায়ে যদি গেলে অবশ্য লেনদেন করার আগে আমাদের কোম্পানির হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। যদি হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন না করেন, যদি কোনো রকম রিসিভ মানি ছাড়া লেনদেন করেন, তাহলে এর দায়ভার RSC property বহন করবে না। জমি কিনবেন অফিসে এসে, অফিসে বসে জমি কিনবেন। সততা সত্যতার সাথে নিষ্কণ্টক নির্ভেজাল আমরা আপনাকে জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের নিত্য নতুন ভিডিও দিই। আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের সেম নামে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটি একটি করে কমেন্ট করে জানাবেন। আমাদের টিকটকের চ্যানেল আছে, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ দুইটি, RSC property এবং RSC property BD. চলে আসুন RSC প্রপার্টির অফিসে, যেই অফিস থেকে নিতে চান ওই অফিসের নাম্বারে যোগাযোগ করেন। আমাদের হাতে অসংখ্য প্রজেক্ট আছে আলহামদুলিল্লাহ।